হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা পাঁচজন মিলে আজকে বিরিয়ানি পার্টি করব। তো বিরিয়ানি পার্টির শুরুতে আপনাদের দেখাবো কীভাবে আমরা রান্না করছি। তো যে ছেলেটা রান্না করছে সে আমার ভাতিজা সিয়াম। ও রান্নাটা অনেক ভালো হয়েছে, বিরিয়ানিটা পাকাটা। তো আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলে যাবেন অবশ্যই। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এখন আমি মাংস ঢেলে দেব, আমার ভাতিজা মাংস ঢেলে দেবে। দিয়ে এখন নাইরা সাইরা গাইটটা গুইটটা কতক্ষণ কষায় টষাইলাম। তো ভিডিও করতেছি, অনেক রাত হয়ে গেছিলো, তো তেমন ভালো ক্যামেরা আসছে নাই। তো আপনার ভিডিওটা দেখে অনেক আশা করি অনেক ভালো লাগবে। তো ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে। তো আমরা কীভাবে বিরিয়ানি গুলো পাক করতেছি। তো বিরিয়ানি ফ্লেভারটা অনেক ভালো আসছিল। এখন আমরা নাইরা সাইরা কিছুক্ষণ নাইরা ভালোভাবে মাংসের সাথে মশলা মিক্স করে এখন ঘুরে দেবো। আর এই কলা পাতা আনার মূলত কারণ হলো আজকে আমরা এই কলা পাতার মধ্যে খাবো সবাই। তো পাঁচটা কলা পাতা আনছি পাঁচজনের জন্য। তো আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন এই কলা পাতার মধ্যে কীভাবে আমরা খাবো। তো এই কলা পাতার মধ্যে খাওয়াটা যে কতটা মজা সেটা আজকে না খেলেই বুঝতে পারতাম না। সবসময় তো ঘরে প্লেট দেখাইতাম। তো ভিডিওর মাঝখান দিয়ে একটু অন্য একটি ভিডিও করলাম। তো গাছে অনেক সুন্দর আনার আসছে, তো আনারটি অনেক সুন্দর। দেখা যাক বড় হওয়ার আগ পর্যন্ত কতটুকু সাইজ হই আর কতটুকু মিষ্টি হই। আর এটা হলো গেঁদা ফুল গাছ। মানে ওইদিকে বিরিয়ানি হওয়ার যে সময়টা, এই সময়টার মধ্যে আমি অন্য কিছু দেখাইলাম আপনাদের কাছে, যাতে আপনাদের দেখে ভিডিওটা ভালো লাগে। তো এটা হচ্ছে গেঁদা ফুল গাছ, আর রাত্রের বেলা গেঁদা ফুল অনেক সুন্দর দেখতে। তো আমার ভয়েস কেমন লাগতেছে আমি জানি না। তো এটা হচ্ছে পেয়ারা, কলবের পেয়ারা, তিন চারটা পেয়ারা আছে। পেয়ারা অনেক ভালো ভালো খেতে অনেক স্বাদ। আমি অসুস্থতার কারণে বেশি একটা ইউটিউবে ভিডিও ছাড়তে পারি নাই। তো এখন কষাই কষানো হয়ে গেছে। এখন আবার একটু নাইরা চাইরা দেখবো যে হয়েছে কিনা। তো আমরা এক টুকরো মাংস নিয়ে সবাই একটু একটু করে খাবো, দেখবো যে মাংসগুলা মানে সিদ্ধ হয়েছে কিনা, কষানো হয়েছে কিনা। এখন চাল চাউল ঢেলে দিচ্ছি। চাউল ঢেলে দিয়ে ভালোভাবে নাড়িয়ে মাংসের সাথে মশলার সাথে অ্যাডজাস্ট করে ভালোভাবে গাইটে গুইটে নাইরা সাইরা গুইরা দিয়ে দিব। দশ মিনিট পর আবার চেক দেব। তো এর আগে ভালোভাবে নাইরা লইতেছি যাতে কোনো এদিক সেদিক না হয়, অনেক সুন্দরভাবে বিরিয়ানিটা হয়ে যায়। তো এখন দশ মিনিট পর আপনারা অপেক্ষা করুন, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন নাড়া টাড়া শেষ, এখন পানি ঢেলে দেব, দিয়ে ভালোভাবে নাইরা নইরা গুইরা রেখে দিব দশ মিনিটের জন্য। আর একটু নাড়া বাকি ছিল, তাই একটু নাড়তেছি। এখন পানি দিতেছি, পাঁচ পট পানি দিলাম। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল, মনে হচ্ছিল যে এখনই উঠে খেয়ে ফেলি, কিন্তু এটা তো কাঁচা, এটা তো খাওয়া যাবে না। তো দশ মিনিট অপেক্ষা করলাম, দশ থেকে পনেরো মিনিট। আর না, আমরা কিন্তু পাক করেছি কিন্তু মাটির চুলায়, মাটির চুলায় রান্না কিন্তু অনেক স্বাদ। এখন ভালোভাবে নাইরা নইরা গাইটা গুইটা রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। তারপর আমরা একটা অন্য একটা ফ্লেভারের একটা কালার নিয়ে আসবো, বিরিয়ানির কালারটা। ততক্ষণে আপনারা অপেক্ষা করুন, আমার এই ভিডিও ভিডিওতে চোখ রাখুন আর নতুন নতুন ভিডিও পেতে। তো এখন নাইরা সাইরা গইরা দেব। আর যে নামতেছে আমার ভাতিজা সিয়াম, এ হচ্ছে পাকসি, এই ভাতিজা, এগুলো সবাই ভাতিজা, আমি হলাম ওদের মধ্যে সবার বড়। তো এটা হলে কলা পাতার ছবি। এখন আমার ভাতিজা সবাইকে একটু একটু করে মানে সবাইকে খাবার বাইরে দিতেছি। তো খাবার বাইরে দেওয়ার পর আমরা সবাই একসাথে বসে খাবো। যে খাওয়াটা যে কতটা আনন্দের, কতটা মজা। তো সাথে ছিল একটা মজু দু লিটারের, সাথে ছিল শসা লেবু, অনেক স্বাদ পেয়েছি খেয়ে, যা বলার মতো না। সবসময় তো আমরা প্লেটে খাই, ডাইনিং টেবিলে খাই বসে বসে, তো আজকে মেঝেতে বসে খাইছি, অনেক ভালো লাগছে। ভিডিও প্রায় শেষের দিকে, তো আর কথা বাই লাভ নেই। আমাদের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সবাই।